Disclaimer, this channel does not promote any violent, harmful or illegal activity. All content provided by this channel is meant for an educational purpose only.
আসন্ন শারদ উৎসবের সময় জাতীয় সড়ক যানজট মুক্ত রাখার উদ্দেশ্যে ভারী যানবাহন চলাচলের নিষেধাজ্ঞার বিজ্ঞপ্তি জারি করল পুলিশ প্রশাসন। বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ভারী ও মালবাহী যানবাহনের উদ্দেশ্যে। আজ শুক্রবার সকাল এগারোটা নাগাদ চোদ্দ নম্বর জাতীয় সড়কের নলহাটি সিএডিসি মোড়ে নলহাটি থানার ট্রাফিক পুলিশ আধিকারিক সহ অন্যান্য আধিকারিকদেরকে দেখা যায় নলহাটি পাথর শিল্পাঞ্চলে আসা ভারী যানবাহন ও জাতীয় সড়কে চলাচলকারী যানবাহন চালকদের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি জারি করতে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী ছয় দশ দু থেকে আগামী উনিশ দশ দু পর্যন্ত বিভিন্ন সময়ে নিষেধাজ্ঞা থাকবে জাতীয় সড়ক ও বিভিন্ন রাস্তায় যানবাহন চলাচলের উপরে। আসন্ন শারদোৎসবের সময় জাতীয় সড়ক সহ বিভিন্ন এলাকাকে যানজটমুক্ত রাখার উদ্দেশ্যেই জারি করা হয়েছে নিষেধাজ্ঞা, এমনটাই জানা গেছে নলহাটি থানার পুলিশ প্রশাসন সূত্রে।
স্যাররা কি বললো আপনাদেরকে?
ছ তারিখ থাকা পুজোর জন্য নো এন্ট্রি আছে, এটাই বললো। জামজুম লাগবে, সাধারণ লোক ভালো থাকবে, এটাই।
আপনারা এখানে কি করতে আসেন নলহাটি?
লোড করতে আসছি পাথর।
আপনার নাম?
কলিঠা, এই গাইলু, বাড়ি কলিঠা।